ঠিক আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের আমি জানলার সত্যি দেখাবো কি দেখেন,
ও গেছে ছুটিতে।
সেটা হলো কলকাতা পুলিশ সব গাড়ি চেকিং করতেছে, মোটরসাইকেল চেক করতেছে, কাগজপত্র চেক করতেছে।
তো যে নিয়ে গেল ছুটিতে ছিল তা গেছে ওখানে।
আর এই যে এই সাইডে আর দুইটা পুলিশ আছে, দেখেন মোটরসাইকেল ধরছে একটা, দেখছেন মোটরসাইকেল ধরা হয়ে গেছে।
ওখানে তাও
তারপরে একটা গাড়ি ধরছে, দেখছেন গাড়ি ধরতেছে, গাড়ি চেক করে ঘুষ খাবে 100%।
ওদিকে কি অবস্থা? ইরা অবস্থা নোয়াখালী ছিলেন।
আমি নিজের চোখে দেখছি বলে পরে আবার ভিডিও করতেছি, ওরে দেখাতে পারিনি। আর এখানে এনাকে দেখাচ্ছে সতর্ক করে, কাগজপাতি নাই, তুমি ওখানে যে একটু টাকা দাও, সাইডে যেতে বলতেছে, সাইডে নিয়ে যেতে বলছে। এখান থেকে সরার কথা না, সাইডে নিয়ে চলে যাচ্ছে। দেখতেই পারছেন সাইডে নিয়ে যাবে।
নোয়াখালী ছিলি, ওর কি অবস্থা?
এই যে দেখেন ভালোভাবে, আমি তো বলতে পারছি না, এখান থেকে টেপ পেয়ে যাবে, এই জন্য কোনো কিছু বলতে পারছি না।
আচ্ছা, তোর কাজ কাম দেবেন তো না দিচ্ছে না?
দেখেন ভালোভাবে, দেখেন ভালোভাবে দেখেন, মোটরসাইকেলে জিজ্ঞাসাবাদ করতেছে এদিকে, ওই দেখেন টাকা বের করে দিতেছে। দেখেন ওই যে হাতে হাতে টাকা বের করে পিছনে রেখে দিয়েছে, পকেটে রেখে দিয়েছে। এই যে এনি উনি ঘুরিয়ে ঘুরিয়ে ওই দেখেন পিলারের কাছে চলে গেছে। ওইভাবে দেখেন, দেখেন ওই যে হাতে টাকা দিচ্ছে, টাকা দিচ্ছে, দেখেন টাকা দিচ্ছে। এ দেখেন বাস্তবে ঘুষ খাচ্ছে, এটা প্রমাণ হয়ে গেল। বাংলাদেশের পুলিশে ঘুষ খায়, ইন্ডিয়ান পুলিশে তো আরো বেশি খায়, কোনো মাপ নেই। দেখছেন হাতে নাতে প্রমাণ হয়ে গেল।
না, আমি আর ওই আর একজন আছে,
আর এই দেখেন,
রফিকুল আছে মসজিদে আছে।
এই দেখেন গাড়ি আবার থামাচ্ছে। এইভাবে চলতেই আছে, ভিডিও তো লং করতে পারতেছি না, তারপরেও 10 মিনিট ভিডিও দেখবো। শেষে একটা কাহিনী আছে, দেখবেন কাহিনীটা দেখেন, এই দেখেন, এই দেখেন টাকা ফেরত দিচ্ছে, ওই টাকায় হবে না।
এই পরশু দিন চলে যাওয়া। রাখ। আচ্ছা,
আবার।
ফোন দিয়ে দিন। 606।